পনেরোশোতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খাগড়াছড়ির মানিকছড়িতে দাওয়াতে ইসলামী বাংলাদেশ ও আহলে সুন্নাত ওয়াল জামাআত মানিকছড়ির উদ্যোগে এক বিশাল স্বাগত জুলুস অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
পনেরোশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খাগড়াছড়ির মানিকছড়িতে দাওয়াতে ইসলামী বাংলাদেশ ও আহলে সুন্নাত ওয়াল জামায়াত মানিকছড়ির উদ্যোগে এক বিশাল স্বাগত জুলুস অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকাল আটটায় উপজেলার লেমুয়া এলাকায় অবস্থিত মাদ্রাসাতুল মদিনা থেকে জুলুসটি শুরু হয়ে মহামুনি চত্বরে সমবেত হয়। এতে হাজারো সুন্নি জনতা অংশগ্রহণ করেন। পরে খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কের মহামুনি, আমতল, গচ্ছাবিল, তিনতহরি ও গাড়িটানা এলাকা প্রদক্ষিণ শেষে জুলুসটি মাদ্রাসাতুল মদিনার মাঠে গিয়ে সমাপ্ত হয়। সমাপ্তি পর্বে অনুষ্ঠিত হয় মিলাদ, কিয়াম ও দোয়া মাহফিল। এতে অংশগ্রহণ করেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের খাগড়াছড়ি জেলার নির্বাহী সদস্য ও চট্টগ্রাম দেওয়ান বাজারস্থ মদিনা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন আল কাদেরী, আহলে সুন্নাত ওয়াল জামায়াত মানিকছড়ি উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শামসুল হক ভুইয়া, বিশিষ্ট আলেম মাওলানা মোহাম্মদ ইউসুফ বাহা সহ বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ।
পনেরোশো বছর উদযাপন উপলক্ষে সর্বকাল সর্বযুগের।